আমি এখানে যখন গত চার পাঁচ দিন আগে আসছিলাম, তখন হচ্ছে আমার সকালবেলা ঘুম থেকে উঠে পায়ের পাতায় ব্যথা করতো, হাতের আঙ্গুলে ব্যথা ছিল, এই হাতের আঙ্গুলে ব্যথা ছিল।
এই জয়েন্টে কখন ব্যথা হতো?
হুম, সকালবেলায়। আর সারাদিন হালকা হালকা থাকতো, কিন্তু সকালবেলা তীব্র ছিল।
সকাল
হুম হুম কিন্তু এখন আজকে সকালবেলা দেখি যে বিন্দু পরিমাণও নাই, কালকেও ছিল না।
সকালবেলাটা তীব্র হইতো। এখানে কয়েকদিন ট্রিটমেন্ট নিলেন?
এখানে আমি আজকে দিয়ে চার দিন ট্রিটমেন্ট নিলাম, এক পূর্ণমুক্ত স্যার।
এখন ব্যথা থেকে পূর্ণ মুক্ত, আল্লাহর অশেষ রহমত। বাত, বাতের অনেক রকম রোগ আছে, অনেক রকম বাত আছে। বাতের মধ্যে সবচেয়ে বাজে যে বাত সেটা হলো রিউমেটয়েড আর্থ্রাইটিস, আমরা সংক্ষেপে আরএ বলি। এই বাতটা হলে কি করতে হয়? এই বাতটা হলে জয়েন্টে জয়েন্টে ব্যথা হয় এবং কারো কারো ক্ষেত্রে রাতে বাড়ে, কারো কারো ক্ষেত্রে সকালে বাড়ে, কারো কারো ক্ষেত্রে সারাদিন ব্যথা থাকে। আমরা জয়েন্টে জয়েন্টে যদি ব্যথা হয়, সাথে আমরা আরএ ফ্যাক্টরটা টেস্ট করি, আমরা এনটিসিসিপি টেস্ট করি। এরকম কিছু টেস্ট করলেই, ব্লাডে কিছু টেস্ট করলেই আমরা বুঝে যাই যে এটা আরএ বা রিউমেটয়েড আর্থ্রাইটিসের ব্যথা। এই ব্যথাটা কিন্তু অনেকের অনেক তীব্র মাত্রায় হয় এবং কি ওষুধ খেয়ে চলতে হয়। আমরা অনেকেই সেলাজিন, মেথোটেক্স বা যে নামেই ডাকি না কেন বিভিন্ন জাতীয় ওষুধ এইরকম খাচ্ছি, বছরকে বছর খাচ্ছি, খাইতে খাইতে সারা জীবন খেয়ে চলতে হয়। এই রিউমেটয়েড আর্থ্রাইটিস জয়েন্টে জয়েন্টের ব্যথা থেকে ভালো থাকা সম্ভব? আমরা পেশেন্টের নিয়ে জি আপনার বলেন তো আপনার কি কি অসুবিধা?
আমি এখানে যখন গত চার পাঁচ দিন আগে আসছিলাম, তখন হচ্ছে আমার সকালবেলা ঘুম থেকে উঠে পায়ের পাতায় ব্যথা করতো এবং পায়ের গোড়ালিতে ব্যথা ছিল। আমি ঠিক মতো পা ফেলতে পারতেছিলাম না। আর পায়ের এই গোড়ালিতে ব্যথা ছিল, আর পায়ের পাতায় যে কোথায় ব্যথা ছিল সেটাও জানি না ঠিক মতো পা।
পায়ের কোথায় ব্যথা ছিল? হুম, এখন ভালো হয়ে গেছেন? এখন রোগীরা ভালো হয়ে গেলে আসলে এটা ঠিক যে আমারও ব্যথা ভালো হয়ে গেলে আইডেন্টিফাই করা কঠিন যে কোথায় ব্যথা হলো।
হ্যাঁ হ্যাঁ,
তারপর ইনিও এখন বুঝতে পারতেছেন না ব্যথা কোথায় ছিল।
না ঠিক মতো পা ফেললে ব্যথা করতো আর কি। আর হচ্ছে হাঁটুতে পা ফেললে বা যখন মুভ করতাম হাঁটার সময় ব্যথা করতো।
কি করলে ব্যথা হতো? হ্যাঁ,
আর হচ্ছে হাঁটুতে হালকা ব্যথা ছিল, এই মুহূর্তে এখন কোনো ব্যথাই নাই আমার।
হাতের হাতের
হাতের আঙ্গুলে ব্যথা ছিল, এই হাতের আঙ্গুলে ব্যথা ছিল।
এই জয়েন্টে কখন ব্যথা হতো?
হুম, সকালবেলায়। আর সারাদিন হালকা হালকা থাকতো, কিন্তু সকালবেলা তীব্র ছিল।
সকাল
হুম হুম কিন্তু এখন আজকে সকালবেলা দেখি যে বিন্দু পরিমাণও নাই, কালকেও ছিল না।
সকালবেলাটা তীব্র হইতো। এখানে কয়েকদিন ট্রিটমেন্ট নিলেন?
এখানে আমি আজকে দিয়ে চার দিন ট্রিটমেন্ট নিলাম, এক পূর্ণমুক্ত স্যার।
এখন ব্যথা থেকে পূর্ণ মুক্ত, আল্লাহর অশেষ রহমত। যারা রিউমেটয়েডে ভুগতেছেন এটা তাদের কাছে খুব অবিশ্বাস্য মনে হবে যে আপনার কি রোগ হয়েছে আপনি কি জানেন?
জি স্যার, জি স্যার, Rheumatoid arthritis.
কি Rheumatoid arthritis? আমার কাছে শুনছেন না, আগেই ডাক্তার ডায়াগনোসিস করছিল।
না, আগেই ডাক্তার ডায়াগনোসিস করছিল, দুই হাজার দশ সালে আমার প্রথম ধরা পড়ছিল।
তখন তখন ডক্টর ডায়াগনোসিস।
জি
আমাদের দেশের ডক্টররা খুব এক্সপার্ট, এনারা কিন্তু খুব মেধাবী, চৌকুশ। যখনই এরকম রোগ হয় আমাদের ডক্টরের কাছে গেলে কিন্তু ধরা পড়ে। ইনারটা কিন্তু দুই হাজার দশ সালে ডায়াগনোসিস হয়েছে রিউমেটয়েড আর্থ্রাইটিস, Rheumatoid arthritis.
জি স্যার, জি স্যার।
তারপরে এই ওষুধ ওই ওষুধ বিভিন্ন রকম, অবশেষে আকুপাংচার, আকুপাংচার আসে, আল্লাহর রহমতে সে জয়েন্ট পেন থেকে মুক্ত হচ্ছেন। তবে তবে কথা আছে, আমরা কিন্তু এখানে ট্রিটমেন্টের পাশাপাশি এই যে লাইফ স্টাইল বলি, এখন কিন্তু উনি ভালো হয়ে যাচ্ছেন। এখন অনেকে প্রশ্ন করবেন যে স্যার এক মাস করে কি ব্যথা আবার হবে, স্যার কতদিন ভালো থাকবো? লাইফ স্টাইল যতদিন পালন করবেন ততদিন ভালো থাকবেন। এটা আপনি আজীবন পালন করেন, আজীবন ভালো থাকবেন। আপনি করলেন না, না করলে কি হতে পারে, আবার হতে পারে। খুব সহজ কথা। লাইফ স্টাইলটা কি? লাইফ স্টাইল বুঝতে গেলে কিন্তু এখানে আসতে হবে যে এখানে টোটাল লাইফ স্টাইলের ইয়েগুলো বলা আছে। তেল কোথায়, যে এখানে কি আপনি আমাদের দৈনন্দিন জীবনে আমরা প্রত্যেকটা খাদ্যদ্রব্যের মধ্যে যে তেল ইউজ করি, কোন তেল খাবেন, তেলের মধ্যে যদি টক্সিন থাকে এই ব্যথাগুলো আবার হইতে পারে। যেটাতে ট্রান্সফ্যাট নাই, যেটাতে কোলেস্টেরল নাই, ভিটামিন ই সমৃদ্ধ, এরকম ঘানি ভাঙা সর্ষে তেল খেতে হবে। এই যে লিক ভেজিটেবলস খেতে হবে। এই যে this is life. চা, চা এই যে চা, অনেকে বলেন যে স্যার আমি শুধু সজনের পাতা খাই, that is also উপকার, বাট এর সাথে যদি এরকম ইনগ্রিডিয়েন্টস থাকে, আদা, দারুচিনি, সজনের পাতা, চা, এতে কি তাহলে আদার উপকারটাও পাবেন, দারুচিনির উপকারটা, দারুচিনি সিনামালডিহাইড থাকে, আদাতে জিঞ্জারল থাকে, জিঞ্জারল ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে, আর ওটাকে সিনামালডিহাইড ব্লাড সুগারকে কন্ট্রোল করতে সহায়তা করে। ডিম, স্যার ডিম তো ডিমই, ডিমই আবার কি? এই ডিমটাতে কি করা হয়েছে, ডিমের মধ্যে আজকে আমি এখানকার প্রত্যেকটা রোগীকে আমি নিজে রাউন্ড দিয়ে দেখি, আজকে একটা রোগী খুব সচেতন, কয় স্যার এসে দেখলাম চালের মধ্যে ইয়ার আছে, হেভি মেটাল আছে, ডিমের মধ্যে হেভি মেটাল। আমি বললাম, ভাই এ কথা তো বছরকে বছর বলতেছি, কেন দ্রুত এবং ভালো ডিম দেবে এই কারণে কি করা হয়, মুরগিকে যে ফিড দেওয়া হয় সেই ফিডে ট্যানারির বর্জ্য থাকে অনেক ক্ষেত্রে। ট্যানারির বর্জ্য থাকলে কি হয়, ট্যানারির বর্জ্যকে চামড়া শিল্প কি করা হয়, তাকে প্রসেস করার ক্ষেত্রে ক্রোমিয়াম থাকে। আজকে একটা রোগী আমাকে খুব বলতেছে, দেখলাম তার নলেজ আছে, স্যার এটা ক্রোমাইট নামক একটা হেভি মেটাল দিয়ে প্রসেস করে, ওইটা আমাদের বডি অর্গানকে এফেক্ট করে দেয়। এখন অনেক খাদ্যদ্রব্যের মধ্যে এটা থাকে, মুরগির খাদ্যদ্রব্যে। তাহলে কি আছে, মুরগি যে ডিম পারতেছে, কেন ওইগুলো খাওয়াইলে কি হয়, ট্যানের বর্জ্য হাই প্রোটিন খাওয়ালে দ্রুত মুরগি বড় হয়, ডিম বেশি দেয়, লাভ বেশি হয়, লাভ করতে যায় আমার অর্গান শেষ হয়ে যায়। এখন যেটা করা হয়েছে, এই ডিম, এই ডিমের মধ্যে কোনো হেভি মেটাল নাই, ভিটামিন ডি সমৃদ্ধ, আপনার কি করা হয় ওমেগা থ্রি সমৃদ্ধ। এটা আমরা ভিটামিন ডি ওমেগা বাইরে থেকে খাচ্ছি, এগুলো খাইলে খাওয়ার প্রয়োজন পড়ে না। তারপর ঢেকি ছাটা চাল, আমরা কিন্তু এই যে কথাগুলো বলতেছি যে আপনার এই চালটাকে বলা হয় ঢেকি সেটা বললেন স্যার এ লাল চাল খাইতে পারতাম না, এটাতে বাইরের আঁশ শক্ত হয়ে থাকে। ভাই উপকারী ওইটা। আমরা কি করে বাইরেরটা ফেলে দিয়ে একেবারে সাদা কার্নেল খাই, যাতে কোনো উপকার নাই, শুধু সুগার বাড়াই। যত চালের মধ্যে এনজাইম আছে, পুষ্টিগুণ আছে, ভিটামিন আছে, সব বাইরের আবরণে। কাজেই এইগুলি ন্যাচারাল পদ্ধতিতে আমরা যেটা করি যে কোনো প্রকার ইয়ে দিই না, ওষুধ না, কোনো ট্যাবলেট না, বড়ি না, আপনার এনজাইম লাগবে, প্রোবায়োটিক্স লাগবে, সব খাদ্যের মাধ্যমে বডিতে কুলাবে। এখন আমার এই ভাইটা জয়েন্টে জয়েন্টে যে ব্যথা, ব্যথা থেকে আল্লাহ তাআলা তারা মুক্ত করে দিচ্ছে যে রিউমেটয়েড আর্থ্রাইটিস থেকে। এখন কতদিন ভালো থাকবেন? উনি যতদিন এটা খান, আমি টোটাল ওনার খাওয়া নিষেধ করতেছি না, খাবেন, কিন্তু কি খাবেন? এইগুলো খাবেন, হেভি মেটাল বিন এইগুলো খাবেন, যতদিন খাবেন ততদিন ভালো থাকবেন, সারা জীবন খাবেন, সারা জীবন ভালো থাকবেন। এখন অনেকে মনে করে থাকেন যে স্যার এটা তো ওষুধ না, ট্রিটমেন্ট নিচে ভালো হয়ে গেছে, ঠিক আছে দু চার দিন খাইলাম, কিন্তু আমাদের মাথার মধ্যে গেঁথে গেছে যে ওষুধ ওষুধ ওষুধ, ওষুধ হলে কন্টিনিউ। যাদের রিউমেটয়েড আর্থ্রাইটিস আছে ওষুধ খাচ্ছেন, দেখবেন জয়েন্ট ফুলে যাচ্ছে, অসহনীয় মাত্রা ওষুধ খাচ্ছেন বছরকে বছর, মৃত্যুর আগ পর্যন্ত ওষুধ খেয়ে থাকতেছেন। কিন্তু ন্যাচারাল পদ্ধতিতে ভালো থাকা সম্ভব, এই দিকে আমরা গুরুত্ব কম দিই। যারা এখন উনি ভালো হয়ে যাচ্ছেন, ওনার স্বাভাবিক প্রশ্ন থাকবে যে আমি কতদিন ভালো থাকবো, যতদিন এটা ফলো করবেন ততদিন ভালো থাকবেন, সোজা সত্য উত্তর। অনেকে আমার ভিডিও দেখেন যে স্যার এরপর কি আবার এক মাস পরে ব্যথা হবে, ছয় মাস পরে ব্যথা হবে, এক বছর পরে ব্যথা আর ফিরে আসবে? যদি আপনি লাইফস্টাইল ফলো করেন আসবে না, লাইফস্টাইল ফলো না করলে আবার হতে পারে। সহজ কথা। ন্যাচারাল পদ্ধতিতে এখন আকুপাংচারটা ওয়ার্ল্ডে প্রায় সব জায়গায় সব দেশেই আছে। আমার কাছে প্রচুর দেশ থেকে আসতেছেন, America, Canada, England, Thailand, India, Singapore, সব জায়গায় আকুপাংচার আছে। আমাদের দেশের মেডিকেল ডক্টরসরা আকুপাংচার জানা শুরু করেছেন, কেন মেডিকেলের যে বই, এই বইয়ের মধ্যেই আকুপাংচার ইনক্লুড করা হয়েছে। মেডিসিনের মূল বই ডেভিডসন মেডিসিন, যারা এমবিবিএস ডক্টর পড়েন তারা জানেন, এই বইয়ের মধ্যে এই যে আকুপাংচার একেবারে ছবি সহ দেখানো হয়েছে। এটাতে এখন আবার যারা ডাক্তার পড়তেছেন তারা জানতেছেন, যার ফলে ডাক্তাররা বিভিন্ন রুগী কিন্তু রেফার করতেছেন আকুপাংচারে। এই যে উনি এখানে তো কোনো ব্যথার ওষুধ দেওয়া হয় নাই, কোনো স্টেরয়েড দেওয়া হয় নাই, ব্যথার ওষুধ স্টেরয়েড থেকে স্বাভাবিক প্রক্রিয়া আল্লাহর রহমতে ভালো আছে। তবে এই জয়েন্টে জয়েন্টে ব্যথা সবার বডি সমান না, ওনার ইমিউন সিস্টেম ভালো, ওনার আপনার কয়দিন আজকে যে চার দিন।
আজকে যে চার দিন।
সাধারণত আমার বাস্তব অভিজ্ঞতায় দেখছি যে রিউমেটয়েড আর্থ্রাইটিস ভালো হতে সময় লাগে, ত্রিশ দিনের বেশি লাগে। তা এই জাতীয় রোগগুলো আল্লাহর অশেষ রহমতে ভালো হয়ে যাচ্ছেন। এবং বিস্তারিত জানতে আমার ওয়েবসাইটটা ভিজিট করতে পারেন। আমার ওয়েবসাইটের ঠিকানা W W W dot D R S M shahidul islam dot com. আল্লাহ তাআলা আমাদের সবাইকে রোগমুক্ত রাখুক এই প্রত্যাশায় doctor S M Shahidul Islam.